আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। এখন আপনাদের সবার মধ্যে একটাই প্রশ্ন, এবছর কাট মার্ক কত থাকবে বা কত মার্ক পেলে আপনারা সাবজেক্ট পাবেন? সব কিছু নিয়ে কথা বলবো, তবে শুরুতে একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কাট মার্ক হচ্ছে 60। আপনারা হয়তো বা আমাকে অনেকেই আলাদা আলাদা করে জিজ্ঞাসা করবেন, আমি তো পদার্থবিজ্ঞান দাগিয়েছি, গণিত দাগিয়েছি, বাংলা দাগিয়েছি, এরকম। আমি সব ওভারঅল বলতেছি একদম, 60 পেয়েছেন মানে আপনি নিশ্চিন্ত মোটামুটি। নিশ্চিন্ত বলতে কতটুকু নিশ্চিন্ত সেটা বলি, আপনি শেষ পর্যন্ত হলেও একটা সাবজেক্ট পাবেন, সেটা কিন্তু বলেছি। 60 পেলে একদম নিশ্চিন্ত। যদিও এর আগেও 57 58 পেলেও কিন্তু সাবজেক্ট পেয়েছে, তবে 60 পেলে একেবারে মোটামুটি বলা চলে নিশ্চিন্ত। হ্যাঁ, 60 পেলে একদম নিশ্চিন্ত থাকুন, ইনশাল্লাহ একটা সাবজেক্ট পাবেন। কারণ এখানে অনেক দূর পর্যন্ত টানা হয়, কারণ অনেক শিক্ষার্থী আছে যারা কিনা চান্স পাওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, তারপরে আরও আরও বিশ্ববিদ্যালয় আছে না, বিজ্ঞান ও প্রযুক্তি যেগুলো আছে সেগুলোতে চলে যায়, যার ফলে কিন্তু এটা কিন্তু বেশ অনেক দূর পর্যন্ত টানে। তো টেনশন করবেন না, 60 প্লাস পেলে একদম নিশ্চিন্ত, এবং 57 58 থাকলেও আশা রাখতে পারেন। তবে 60 প্লাস পেলে ইনশাল্লাহ, বিগত বছর অনুযায়ী আর কি বলছি, যারা সাবজেক্ট পেয়েছেন, তো 60 প্লাস পেলে আপনি ভালো একটা সাবজেক্ট পাবেন আশা করি। তো টেনশন করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আর যদি কিছু জানার থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।